হ্যালো বন্ধুরা, আজকে নৈহাটি বড়মার ডে 13 আপডেটেড 365 দিনের মধ্যে ওখানে এখন যাচ্ছি, গিয়ে সব বলবো তোমাদের কি হচ্ছে না হচ্ছে। আমার ভিডিও যাদের ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে ক্লিক করে দেবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি তোমাদের সব আপডেট দিয়ে দিচ্ছি। আজকে রোববার আছে, তো দেখতে থাকো। পাচ্ছ বড় মার মন্দিরের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এখানেই কত ভিড়, মানে আজকে রোববার দিন। এই গলির দিকেও একটা লাইন পড়ে, মানে ওই লাইনটা এইদিকে আসে। আর এই যে ভিড়, লোকে নামছে যাচ্ছে, দেখতে পাচ্ছ সামনে কত বড় লাইন এখনই, এখান দিয়ে ভিড় যাচ্ছে কত বড়। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি সামনে গিয়েও দেখাচ্ছি কেমন ভিড় থাকবে আজকে, আর আছেও এখনো পর্যন্ত।
এই যে এইটা রোববারের ক্লিপ, ঠিক আছে? এই ভিডিওটা যেটা দেখছো, কটা যারা ওই সিরিয়াল করে, তারপরে সিনেমা টিনেমা করে, তারা কয়েকজন এসছে, যে দেখতে পাচ্ছ ভিডিওর মাঝখানে মাঝখানে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, রোববার আজকে ভিড় কেমন। আর ভিড়ের মেন কারণ হচ্ছে সিরিয়ালের কটা নায়ক নায়িকা এসেছিলো আমাদের জি বাংলা স্টার জলসার সিরিয়ালে, তার জন্য দেখো এখনও যায়নি, তাই ভিড় জমে রয়েছে ওই জায়গায়। দেখতে পাচ্ছ যে গাড়িগুলো দাঁড়ানো।
আমার ভিডিও যাদের ভালো লাগে তারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে ক্লিক করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। আজকের জন্য এটুকু, তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।